দেখি একজন ভাই আসছে ওনার থেকে আমি তেলের টাকা খুঁজে দিবেন কি বলে রিপিট করে আমার সাথে আসসালামু আলাইকুম ভাইয়া ওয়া ভাই আপনাকে একটা কথা বলা যাবে বলেন আমি বাসার থেকে বাইরে বসে মানি ব্যাগটা খেয়াল করে আনি কথা বুঝছেন এখন আমার স্কুটিতে তেল শেষ হয়ে গেছে অনেকক্ষণ ঠেলি ঠেলি কেন আনছি হরণে গেছি আমাকে একটু আপনি সাহায্য করতে পারবেন একশো টাকা দিয়ে নাই

কথা বলা যাবে বলতে চাচ্ছিলাম যে আমি বাসার থেকে বাইরে বসে মানের লোকটা আনি এখন আমার স্কুলে তাই শেষ হয়ে গেছে অনেকক্ষণ ঠেলে ঠেলে আনছি হওয়া গেছি যদি পারেন একশো টাকা দিয়ে দেন আমার একটু উপকার হইতো আর আমি আপনার বিকাশ বা কোনো মাধ্যমে দিয়ে ফেলবো দিব দিব আপনার লম্বর হোক আর যেন দেখা হলে দিয়ে ফেলবো আপু আমাকে একশো টাকা আপনাকে খুবই ধন্যবাদ আপনার মন থেকে দিচ্ছেন এটা অবশ্যই যদি কখনো দেখা আপনাকে টাকাটা আমি দিয়ে ফেলবো এই যে আপু শুনেন আপনি এত বড় একটা মন আমি আসলে আমার থেকে টাকা আছে আমার থেকে টাকা আছে আমি আপনাদের পরীক্ষা করার জন্য মানে কি দেখলাম আপনার জন্য পরিষ্কার আসলে আপনার মনটা খুবই ভালো কারণ আমি নিয়ে আরো দু তিনজনকে ভিডিও করছি কেউ একটু মন পাইনি তার জন্য আপনাকে ধন্যবাদ thank you